নিজেকে ভালোবাসা ও শ্রদ্ধা করা জীবনে সুখী হওয়ার সবচেয়ে বড় সূত্র। আত্মবিশ্বাস অনেক অসম্ভবকেই সম্ভব করতে পারে। অনেক লোকই নিজেকে সম্মান করতে জানে না, অথবা সম্মান করা আর স্বার্থপরতার বিষয়টিকে গুলিয়ে ফেলে। তাদের আচরণ হয়ে ওঠে স্বার্থপরের মতো। নিজেকে ভালোবাসা মানে স্বার্থপরতা নয়, নিজেকে ভালোবাসার মধ্যে অন্যের প্রতি শ্রদ্ধার বিষয়টিও থাকে। আসলে যখন একজন মানুষ নিজেকে ভালোবাসতে পারে, তখনই অন্যকে ভালোবাসতে পারে। যদি নিজেকে সবসময় দুঃখী ভাবো, তাহলে সুখী হবে কিভাবে? তাই এই দুঃখবোধ থেকে বেরিয়ে আসতে নিজেকে ভালোবাসো। ইতিবাচকতা নিজেকে ভালোবাসার অন্যতম শর্ত। অবসরে নিজের ভালো গুণগুলো নিয়ে ভাবো, দুর্বলতাগুলো কাটিয়ে ওঠার চেষ্টা করো। ইতিবাচক চিন্তা তোমার খুব বড় সমস্যাকেও সহজে সমাধান করতে সাহায্য করবে আর সবসময় নিজের ভালোবাসার পথ সুগম করবে। কী নেই তার হিসাব না করে আগে দেখো কি আছে তোমার জীবনে। শুরু করো ছেলেবেলা থেকে। আমাদের সমাজে সাধারণত একজনের সঙ্গে আরেকজনের তুলনার বিষয়টি বেশ প্রচলিত। নিজেকে এই পথ থেকে সরিয়ে আনো। অন্যদের সঙ্গে নিজের তুলনা করা বন্ধ করো। নেতিবাচক বিষয়গুলো কম সামনে এনে ইতিবাচক বিষয়গুলো নিয়ে আসো। নিজের গুণগুলোকে স্বীকৃতি দাও। নিজেকে ভালোবাসা এবং শ্রদ্ধা করার একটি বড় উপায় হলো নিজের গুণগুলোকে স্বীকৃতি দেওয়া বা সামনে আনা। ভাবো তোমার মধ্যে কি কি গুণ রয়েছে, এগুলোকে নিজের শক্তি ভাবো। ভুলকে স্বীকার করো। যখন কোনো ভুল করবে হতাশ হবে না, বিষয়টি বোঝার চেষ্টা করো এবং ভুলগুলোকে ঠিক করার চেষ্টা করো। ভুল নিয়ে তর্ক করবে না, তর্ক করা থেকে ভুল শুধরে নেওয়াই বুদ্ধিমানের কাজ। আনন্দ করো, তুমি যা করতে ভালোবাসো তাই করো। সেটা হতে পারে গান শোনা, বই পড়া, ঘুরে বেড়ানো, সিনেমা দেখা ইত্যাদি। তবে এটা যেন পূর্ণ আনন্দের সঙ্গে হয়। এটিও নিজেকে ভালোবাসার একটি ধাপ। মনোভাবাপন্ন মানুষের সঙ্গে মিশবে না। নেতিবাচক মন মানসিকতার মানুষদের কাছ থেকে দূরে থাকো। ইতিবাচক এবং ভালো গুণ সম্পন্ন মানুষের সঙ্গে মিশো। বাংলা একটা কথা আছে, সৎসঙ্গে স্বর্গবাস। তাই বন্ধু নির্বাচনেও সতর্ক হও। মানুষকে ভালোবাসতে গিয়ে নিজেকে ভালোবাসার কথা আর মনে নেই তোমার। সুখে থাকার জন্য এবং আত্মবিশ্বাসী হয়ে ওঠার জন্য সবচেয়ে জরুরি বিষয় হলো নিজেকে ভালোবাসা। নিজের প্রতি ভালোবাসা বাড়লে আত্মবিশ্বাস, মনোবল এবং মানসিক শান্তি বৃদ্ধি পায়। ফলে জীবনটাকে অনেক বেশি সহজ এবং সুন্দর মনে হয়। অনেক সময় অনেক ছোট কোনো ভুলের জন্য মানুষ নিজের উপর থেকে ভালোবাসা হারিয়ে ফেলে। আবার অন্যের কোনো বিপদের জন্য নিজেকে দোষারোপ করে পুরো জীবন পার করে দেয়। কেউ কেউ নিজের প্রতি ভালোবাসার সামান্য ঘাটতি হলে জীবনের প্রতি তার ঘৃণা এসে পড়ে। আর তাই নিজের প্রতি ভালোবাসা বাড়িয়ে তোলা জরুরি। চলো জেনে নেওয়া যাক নিজের প্রতি ভালোবাসা ও আত্মবিশ্বাস বাড়ানোর সম্পর্কে। সর্বপ্রথম নিজেকে ক্ষমা করে দাও। মানুষের জীবনে ছোটোখাটো ভুল হতেই পারে, কিন্তু এই ছোটোখাটো ভুলের কারণে সবসময় নিজেকে দোষারোপ করা থেকে বিরত থাকো, কারণ মানুষ মাত্রই ভুল হয়, আর এই ভুল যে কারোরই হতে পারে। তাই নিজের ভুলের জন্য সারাক্ষণ নিজেকে দোষারোপ না করে ক্ষমা করে দাও। নিজেকে নিজেকে বলো, আমি তোমাকে ভালোবাসি, না প্রিয়তম কিংবা প্রিয়তমাকে। এবার নিজেকেই বলো, আমি তোমাকে ভালোবাসি। প্রতিদিন আয়নার সামনে দাঁড়িয়ে নিজের প্রেমে পড়ো, নিজের প্রতি ভালোবাসা প্রকাশ করো প্রতিদিন। তাহলে আত্মবিশ্বাস বাড়বে এবং নিজের প্রতি ভালোবাসা বৃদ্ধি পাবে।
নিজেকেও অগ্রাধিকার দাও। সব কাজেই নিজেকে অগ্রাধিকার দাও। কী করলে নিজের ক্ষতি হতে পারে কিংবা কী করলে নিজের ভালো হবে এটা চিন্তা করো। অন্যের ফাঁদে পা দিয়ে কখনো নিজের ক্ষতি করবে না। নিজের ইচ্ছা, অনিচ্ছা ও মতামতকে অগ্রাধিকার দেওয়ার চেষ্টা করো সবসময়। নিজের পছন্দের কাজ করো প্রতিদিন। প্রতিদিন একটি করে হলেও নিজের পছন্দের কাজ করো। তোমার শখ যদি রান্না হয় তাহলে প্রতিদিন খুব সহজ কিছু হলেও রাঁধতে পারো। ছবি আঁকার শখ থাকলে রং তুলি নিয়ে বসে পড়ো যখন তখন। প্রতিদিন নিজের পছন্দের কাজ করলে মন ভালো থাকে এবং নিজের প্রতি ভালোবাসা বাড়ে। নেতিবাচক প্রভাব মুক্ত থাকো। কিছু মানুষ আছে যারা অন্যের দোষ নিয়ে খোঁচা দিতে ভালোবাসে। তোমার আশেপাশে মানুষ যারা অহেতুক সারাক্ষণ তোমার দোষ ধরে এবং তোমাকে ছোট করে, তাদেরকে এড়িয়ে চলো। এ ধরনের মানুষ নিজের প্রতি ভালোবাসা কমিয়ে দিতে ভূমিকা রাখে। নিজের ইতিবাচক গুণগুলো খুঁজে নাও। সবসময় নিজের ভালো দিকগুলো খুঁজে বের করো। নিজের এই সমস্যা ওই সমস্যা চিন্তা করা বাদ দাও। ভেবে দেখো তোমার কী কী ইতিবাচক গুণ আছে যা মানুষের কাছে প্রশংসিত। প্রতিনিয়ত নিজের ইতিবাচক গুণগুলো খুঁজলে নিজের প্রতি ভালোবাসা বৃদ্ধি পায়। সাধারণত সবাই বলে ভালোবাসা একটি জটিল অনুভূতি, কিন্তু তারা ভুলে যায় যে ভালোবাসাকে আমরাই জটিল করে তুলি। অনেকেই জানেন না যে অন্যকে ভালোবাসা মানে আসলে কি, কারণ অন্যকে ভালোবাসার প্রথম শর্তই তারা জানেন না। প্রথমে নিজেকে ভালোবাসো। তুমি যদি নিজেকে ভালো না বাসো এবং নিজের যত্ন না নাও তাহলে তুমি কখনোই অন্যকে ভালোবাসতে পারবে না। এর মানে শুধুমাত্র নিজেকে গ্রহণ করাই নয়, বরং তুমি যেরকম সেরকমভাবে নিজেকে গ্রহণ করো ও ভালোবাসো। ভালোবাসার নাম করে অনেকেই অনেক ছোট বড় অপরাধ করে ফেলে। বেশিরভাগ ক্ষেত্রে এগুলো আসলে ভালোবাসাই নয়। যে তোমাকে সত্যিই ভালোবাসবে সে কখনোই তোমাকে এমন কোনো পরিস্থিতিতে ফেলবে না যা তোমার জন্য ক্ষতিকর। পাশাপাশি তুমি যদি নিজেকে ভালোবাসো তবে তুমি কখনোই নিজেকে কোনো ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে ফেলবে না। সবসময় বিশ্বাস করবে তুমি অন্যের ভালোবাসা ও শ্রদ্ধার আন্তরিকতা পাওয়ার যোগ্য। নিজের সম্পর্কে তোমার ভালো ধারণা থাকলে তুমি নিজেও ভালো ও আনন্দিত অনুভব করতে পারবে। নিজের ত্রুটিগুলো বুঝতে চেষ্টা করো। নিজেকে ভালোবাসতে হলে তোমাকে প্রথমে অবশ্যই বুঝতে হবে অন্যদের মতো তুমিও সকল ক্ষেত্রে পারফেক্ট নও। পারফেকশনের জন্য শুধুমাত্র চেষ্টা করে যেতে হয়, কিন্তু প্রকৃতপক্ষে তা আমাদের ধরাছোঁয়ার বাইরে। প্রত্যেকেই শারীরিক বা মানসিক কোনো না কোনোভাবে দুঃখী। অনেকেই আছে যাদেরকে তুমি সুখী ভাবছো, কিন্তু তারাও প্রকৃতপক্ষে সুখী নয়। তাদের অদম্য শক্তি ও চেষ্টা তাদের দুঃখগুলোকে ছাপিয়ে রেখেছে। যেগুলো পরিবর্তন করা সম্ভব সেগুলো পরিবর্তন করো, আর যেগুলো সম্ভব নয় সেগুলো মেনে নাও। তুমি শুধু তোমার মতো, অন্য কেউ তোমার মতো হতে পারবে না। নিজের পক্ষ নাও। আমাদের মধ্যে অনেকেই আছে যারা অন্যকে খুশি করার জন্য সময় নষ্ট করে। বাবা মা, প্রিয় মানুষ, বন্ধুবান্ধব থেকে শুরু করে অফিসের বস পর্যন্ত এই তালিকা অসীম। আমরা তাদের ইচ্ছার কাছে নত না হলেও আমরা যা করি তা আসলেই তারই সামিল। এই ধরনের মানসিকতা অবশ্যই পরিবর্তন করতে হবে। তুমি যদি নিজের পক্ষ না নাও এবং নিজের মতামতকে গুরুত্ব না দিতে পারো তবে কখনোই আত্মতৃপ্তি লাভ করতে পারবে না। অনেক কিছুই হয়তো তোমার কাছে বিরক্তিকর লাগতে পারে, আবার তোমার নিজের প্রতি ঘৃণাও তৈরি করতে পারে। তাই তোমার যা ঠিক মনে হয় তাই করো। নিজের যত্ন নাও, পুষ্টিকর খাবার খাও এবং নিয়মিত ব্যায়াম করো। পুষ্টিকর খাবার খাওয়া এবং নিয়মিত ব্যায়াম করা খুবই গুরুত্বপূর্ণ। নিয়মিত গোসল করো, পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরো ইত্যাদি। আমাদের ভালো অনুভব করায় অস্বস্তি ভাব কমায়। তো গ্রহণ তখনই সহজ হবে যখন তুমি ভালো পরিষ্কার অনুভব করবে।
নিয়মিত ব্যায়াম করার মাধ্যমে এন্ডোরফিন নামক হরমোন নিঃসৃত হয়, যা তোমার মধ্যে আনন্দের অনুভূতি বৃদ্ধি করে এবং গোসল তোমার রক্ত সঞ্চালন বৃদ্ধি করে। নিজের উন্নতির জন্য কাজ করো, উত্তরোত্তর উন্নতি করার ইচ্ছা মনে পোষণ করো, নতুন নতুন জিনিস শেখো, নিজের বেস্ট ভার্সন হওয়ার চেষ্টা করো। সেই সমস্ত বিষয় বা শখগুলো উন্নতি করার চেষ্টা করো যেগুলো তুমি সাধারণত উন্নতি করার চেষ্টা করো না। তুমি কোন কাজটা সবচেয়ে ভালো করতে পারো, কি ভালো করতে পারবে তা বোঝার চেষ্টা করো এবং সেগুলো ভালোভাবে করার চেষ্টা করো। তোমার প্রতিভাকে জানো এবং সেগুলোর প্রশংসা করো এবং নিজের মধ্যে লালন পালন করো। অন্যকে ক্ষমা করতে পারা শেখার আগে নিজেকে ক্ষমা করতে শিখো। অতীতের কোনো কাজের জন্য হয়তো তুমি অনুশোচনা করছো, কিন্তু সেটা ঠিক করা সম্ভব নয়। আর এই অনুভূতি তোমাকে আনন্দিত হতে এবং নিজেকে ভালোবাসতে বাধা দেয়। নিজের ভুলকে স্বীকার করো এবং একই কাজ পুনরায় না করার সংকল্প করো। অতীতকে অতীত হয়ে থাকতে দাও। অন্যের সাথে নিজেকে তুলনা করা বন্ধ করো। তোমার চারপাশে পরিবার, বন্ধুবান্ধব ও সহকর্মীরা রয়েছে। তুমি তাদের ভালো মন্দ নিয়ে নানাভাবে সচেতন, কিন্তু একবারও কি নিজেকে নিয়ে ভেবে দেখেছো? নিজেকে সময় দিয়েছো? নিজেকে ভালোবাসা হলো নিজের শক্তি ও দুর্বলতা এবং এর ভিতরে সব কিছু জানা যায়। যখন তুমি নিজেকে ভালোবাসবে তখন নিজের ভুলগুলো স্বীকার করে সেই অনুযায়ী কাজ করো। অন্যদিকে সেলফ লাভ বা আত্মপ্রেমের অভাব থাকলে তা তোমার সামগ্রিক উন্নতিতে বাধা সৃষ্টি করবে। যাদের আত্মসম্মান বোধ কম তারা ডিপ্রেশনে বেশি ভোগেন এবং তাদের মানসিক স্বাস্থ্য ভালো থাকে না। ডিপ্রেশন তোমার নিজের সম্পর্কে নেতিবাচক চিন্তাভাবনার মধ্যে ফেলে দেয়। তাই হতাশা ও মানসিক চাপ থেকে মুক্ত থাকতে নিজেকে ভালোবাসা জরুরি। অন্য কথায়, এটি আপনাকে কঠিন মুহূর্তে সান্ত্বনা দেবে এবং শান্ত বোধ করতে সাহায্য করবে।